আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দশতলা প্রজেক্টের একটা ইউনিটে এসেছি। এই ইউনিটের আমাদের বারোশো স্কোয়ার ফিট এই ফ্ল্যাটটার মাপ, আর এই বিল্ডিংয়ের প্রতিটি ফ্লোরে আটটি ইউনিট অবস্থিত। আমরা প্রথমেই যেই অংশটাতে আছি এখন, এটা হচ্ছে লিভিং স্পেস। আর এই লিভিং স্পেসের মাপ হচ্ছে পনেরো ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট। বিশাল বড় একটা লিভিং স্পেস। এন্ট্রি অর্থাৎ মেইন ডোরের সাথেই এই লিভিং স্পেস অবস্থিত। এই লিভিং স্পেস পার হয়ে আমরা এই ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাইনিং স্পেস। আর এই ডাইনিং স্পেসের মাপ হচ্ছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট ছয় ইঞ্চি। বিশাল বড় একটা ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসে একটি বিশাল বড় জানালা রয়েছে, যার মাপ হচ্ছে ছয় ফিট। এবং এই জায়গার পাশেই যে আমরা এখন যে জায়গাটাতে যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আমরা এখন গেস্ট বেডে আছি। আর এই গেস্ট বেডের মাপ হচ্ছে দশ ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট দুই ইঞ্চি। আমরা গেস্ট বেডে বিশাল বড় একটা জানালা আছে, এই জানালার মাপ হচ্ছে পাঁচ ফিট এবং এর হাইটটা হচ্ছে সাড়ে চার ফিট। এরপরে আমরা সামনের দিকে যে অংশ অর্থাৎ ডাইনিং স্পেসের সাথেই এটা হচ্ছে কিচেন রুম। আর এই কিচেন রুমের সাইজ হচ্ছে সাত ফিট বাই আট ফিট আট ইঞ্চি। আমরা একটু কিচেন রুমটা ঘুরে দেখাচ্ছি। এখানে একটা জানলা রয়েছে যার মাপ হচ্ছে চার ফিট বাই সাড়ে চার ফিট। আমরা চতুর্দিকে দেখে নিচ্ছি, যেহেতু এই গাঁথুনিগুলো সব দিকে হয়ে গেছে, এই কারণে কিন্তু অন্ধকার দেখাচ্ছে। তো যাই হোক, আমরা তার পাশে কমন টয়লেট, এই কমন টয়লেটের মাপ হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি বাই পাঁচ ফিট আট আট ইঞ্চি, অর্থাৎ এটা বর্গ কার একটা কমন টয়লেট, বড় টয়লেট। এখানে একটি হাই উইন্ডো আছে যার মাপ হচ্ছে দুই ফিট বাই দেড় ফিট। আমরা পাশাপাশি দুইটা পেলাম। এরপরে আমরা চলে যাব এখন চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুম শুধু অ্যাটাচড বাথরুম আছে এবং মাস্টার বেডের সাথে বাথরুম একটা আছে। তো চাইল্ড বেডের মাপ হচ্ছে দশ ফিট দুই ইঞ্চি বাই দশ ফিট আট ইঞ্চি। এবং এই রুমে একটা বিশাল বড় জানালা, দুইটা জানলা আছে পরপর, যেগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এর সাথে একটা ব্যালকনি আছে, এই ব্যালকনির মাপ হচ্ছে তিন ফিট। তিন ফিট আমরা এখানে একটা ব্যালকনি পেয়েছি, অর্থাৎ এই এই ফ্ল্যাটে দুইটি ব্যালকনি রয়েছে, একটি চাইল্ড বেডের সাথে একটি মাস্টার বেডের সাথে। এরপরে আমরা যে অংশতে যাব আমরা এটা টয়লেটটা দেখে নেই, সাড়ে চার ফিট বাই ছয় ফিট পাঁচ ইঞ্চি। এর একটা হাই উইন্ডো আছে দুই ফিট বাই দেড় ফিট। আমাদের এখন আমরা যাব চাইল্ড বেডরুমে, না মাস্টার বেডরুমে আমরা চলে আসছি। এর আগে চাইল্ড বেডরুম দেখলাম। মাস্টার বেডরুমে আমাদের এই রুমটার মাপ হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট দশ ইঞ্চি। এই রুমের সাথে একটি জানালা আছে যার মাপ হচ্ছে ছয় ফিট বাই সাড়ে চার ফিট এবং এর সাথে একটি ব্যালকনি রয়েছে। এই অংশটাতে একটি ব্যালকনি হবে এবং এর সাথে অ্যাটাচ টয়লেট হবে। এই অ্যাটাচ টয়লেটের ভিতরে আমরা দেখব। আর এই অ্যাটাচ টয়লেট অ্যাটাচ টয়লেটের মাপ হচ্ছে ছয় ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমরা আবার এই রুম থেকে বের হলাম। আমাদের এই প্রজেক্টে যেহেতু দশতলা, প্রতি ফ্লোরে আমাদের আটটি করে ইউনিট রয়েছে। আমরা একটা ইউনিটের যে পরিমাপ সেটা হচ্ছে বারোশো স্কোয়ার ফিট। আমরা এটাতে আমাদের মোট তিনটা বেডরুম, একটা গেস্ট বেডরুম, চাইল্ড বেডরুম এবং মাস্টার বেডরুম, এবং টয়লেট হচ্ছে তিনটা। দুইটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, যেটা চাইল্ড বেড এবং মাস্টার বেডের সাথে অ্যাটাচ থাকবে। এরপরে আরেকটি বাথরুম হচ্ছে, এই বাথরুমের মাপ হচ্ছে আমাদের পাঁচ ফিট আট ইঞ্চি বাই পাঁচ ফিট আট ইঞ্চি, সেটা কমন বাথরুম। আমরা এই ইউনিটের বাইরে একটু দেখতেছি, অর্থাৎ সিঁড়ির পাশে কিন্তু অবস্থিত, তার সাথেই এখানে লিফট রয়েছে এই বিল্ডিংয়ের উঠার জন্য। তো আমি সামনের দিকে একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির মাপ হচ্ছে আট ফিট, এখানে লিফট রয়েছে, অর্থাৎ এই ফ্ল্যাটের পাশেই কিন্তু লিফট থাকবে, তার সামনে থাকবে একটা সিঁড়ি।